তো আজকে আমাদের গনেশ পুজো নবম বর্ষ, তো কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে, আমরা খুব আনন্দ করছি। আজকে আমাদের গনেশ পুজোর খুঁটি পুজো, এই যে সবাই এসছি, আমরা পুজো করছে, আনন্দ করছি। গনেশ পুজো আমাদের এখানে সেপ্টেম্বরের 7 তারিখ, 7 দিনই অনুষ্ঠান থাকবে। এক এক দিন এক এক রকমের অনুষ্ঠান, বস্ত্র বিতরণ থেকে শুরু করে সব অনুষ্ঠান থাকবে। আপনাদের সবার নিমন্ত্রণ রইল, সেপ্টেম্বরের 7 তারিখ আসবেন। গয়েশপুর যুবকবৃন্দ ক্লাব, 8 নম্বর ওয়ার্ড, পৌর 4 নম্বর।